এগুলো কোন ধরনের প্রশ্ন?
না না, আপু এখানে কি করতে আসছেন?
বেড়াইতে আসছি।
আচ্ছা, আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি?
জি বলেন।
আহ, অবশ্য প্রশ্নটার উত্তর দিতে পারলে পুরস্কৃত করব আমি, ঠিক আছে?
আচ্ছা।
তো এক শ্বশুর ওনার বউকে বলতেছে যে বউবাহে থাকিয়া কেন দেন না, আর বউ বলতেছে আহ, থা- দিলে যে থাকে না। এই
এগুলো কোন ধরনের প্রশ্ন?
না না, অবশ্য পজিটিভ হবে আপু, ঠিক আছে, লজ্জিতের কিছু নাই, পজিটিভ হবে, ঠিক আছে। আর সময় আপনার হচ্ছে দশ সেকেন্ড।
থাকিতে কেন দেন না, দিলে যে থাকে না।
সরি, মানে শ্বশুর বলতেছে যে বউ বাহে থাকিয়া কেন দেন না, আর বউ বলতেছে আহ, দিলে যে থাকে না।
মাথার কাপড়।
নিব কি?
নেন।
শিওর আপনি?
Sure,
Hundred percent?
Hundred percent.
আর দর্শক, আপুর উত্তরটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট হয়েছে, আমি নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে।